আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। পাসপোর্টে পুলিশ ভেরিফিকেশন না থাকায় বেশ কিছু সমস্যায় কিন্তু আমরা পড়তেছি, যেসব সমস্যাগুলো নিয়ে আজকের ভিডিওতে কথা বলার চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনি আমাদের সাথেই থাকবেন। আর ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এখনো আমাদের চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সর্বপ্রথম কথা হচ্ছে, পাসপোর্টে কিন্তু বর্তমানে পুলিশ রিপোর্ট প্রয়োজন হচ্ছে না, পুলিশ রিপোর্ট ছাড়াই কিন্তু আমরা পাসপোর্ট করতে পারছি। সেক্ষেত্রে যদি 20 বছরের উপরে আপনার বয়স হয়ে থাকে তাহলে অবশ্যই আপনার এনআইডি কার্ড প্রয়োজন। আর 20 বছরের নিচে যদি আপনার বয়স হয়ে থাকে সেক্ষেত্রে এনআইডি কার্ড থাকলে তো ভালো, আর এনআইডি কার্ড না থাকলে আপনি জন্ম নিবন্ধন দিয়ে পাসপোর্ট করতে পারবেন। এখন কথা হচ্ছে, কোন বিষয়গুলোর জন্য আমরা পাসপোর্ট এখনো করতে পারবো না, বা পাসপোর্ট করতে গেলেও পাসপোর্ট অফিসার আমাদেরকে কেন পাসপোর্ট করতে দিবে না বা কেন আটকে দিবে। আবার এমনটা হতে পারে আপনি পাসপোর্ট করতে গেলেন, পাসপোর্টের ফিঙ্গার দিলেন, তারপরে দেখছেন যে আপনার পাসপোর্ট প্রিন্ট হচ্ছে না বা পাসপোর্ট আসতেছে না, পাসপোর্ট আটকে আছে। এই বিষয়গুলোর কারণটা কি? আইডি কার্ডের নাম্বারটি যদি 13 ডিজিট কিংবা 17 ডিজিটের হয়ে থাকে তাহলে আপনাকে শীঘ্রই 10 ডিজিটের একটা স্মার্ট এনআইডি কার্ডের নাম্বার সংগ্রহ করতে হবে। এই বিষয়টি সংগ্রহ করার জন্য আপনাকে নির্বাচন কমিশন অফিসে গিয়েও আপনি সংগ্রহ করতে পারেন, অথবা যে কোনো কম্পিউটার দোকানে গিয়েও আপনি অনলাইনে আবেদন করে স্মার্ট এনআইডি কার্ডের নাম্বারটি সংগ্রহ করতে পারেন। স্মার্ট এনআইডি কার্ডের নাম্বার সংগ্রহ করার পরে সেকেন্ড যে কাজটা আপনাকে করতে হবে, অনলাইন থেকে একটা অনলাইন ভেরিফাই কপি উত্তোলন করতে হবে। অর্থাৎ এই জিনিসটি আপনি নির্বাচন কমিশন অফিস থেকেও আনতে পারেন, অথবা বিভিন্ন কম্পিউটার দোকান থেকে তাদের মাধ্যমেও নির্বাচন কমিশন থেকে আপনি এই সার্ভার কপিটি সংগ্রহ করতে পারেন। সার্ভার কপিটি সংগ্রহ করার উদ্দেশ্যটা হচ্ছে এই যে, আমি একটা ইন্টারনাল বিষয়ের কথা বলেছিলাম যে এনআইডিতে একটা ইন্টারনাল বিষয় থাকে, সেই বিষয়টি হচ্ছে ঠিকানার বিষয়। আপনাদের এনআইডি কার্ডের পিছনে যে ঠিকানাটা থাকে সেই ঠিকানাটি হচ্ছে বর্তমান ঠিকানা। এখন প্রত্যেকটা এনআইডি কার্ডের ডাটাবেজে কিন্তু বর্তমান এবং স্থায়ী ঠিকানা দেওয়া থাকে, আবার আমাদের পেশা দেওয়া থাকে। এই বিষয়গুলো কিন্তু আমাদের এনআইডি কার্ডের ভিতরে প্রিন্ট হয় না। তাহলে এই বিষয়গুলো আমরা কিভাবে জানবো? শুধুমাত্র এই সার্ভার কপিটি উত্তোলনের মাধ্যমেই কিন্তু আমরা এই বিষয়গুলো জানতে পারি। এখন আপনি যখন পাসপোর্টের আবেদন করবেন, আবেদন করার পূর্বেই কিন্তু আপনার এই সার্ভার কপিটি উত্তোলন করা প্রয়োজন। কারণ হচ্ছে আপনি যখন পাসপোর্টের ফর্মটা ফিল আপ করবেন তখন আপনাকে প্রফেশন দিতে হবে, আপনার বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা দিতে হবে। এখন আপনার এনআইডিতে বর্তমান স্থায়ী ঠিকানা কি আছে সেই অনুযায়ী কিন্তু আপনাকে পাসপোর্ট ফর্মটা ফিল আপ করতে হবে। একটা বিষয় হচ্ছে আপনার বর্তমান ঠিকানাটা কোনো ফ্যাক্টর না, ফ্যাক্টর হচ্ছে আপনার স্থায়ী ঠিকানাটা এবং জন্ম স্থান। এই দুইটা জিনিস কিন্তু আপনার খুবই ইম্পর্ট্যান্ট বিষয়। কারণ আপনার স্থায়ী ঠিকানাতে যদি কোনো ধরনের ইনফরমেশন ভুল থাকে তাহলে কিন্তু আপনি পাসপোর্টের জন্য আবেদন করতে গিয়েও অনেক ধরনের সমস্যায় পড়বেন, বা পাসপোর্টের ফিঙ্গার দিতে গিয়েও অনেক ধরনের সমস্যায় পড়তে পারেন। যেমন ধরুন ভুলবশত আপনার পাসপোর্টের জন্মস্থান আসছে ঢাকা, কিন্তু অরিজিনালি আপনার জন্মস্থান হচ্ছে অন্য একটা ডিস্ট্রিক্টে। ধরুন আপনার জন্মস্থান চিটাগং বা আপনার জন্মস্থান রাজশাহী, সেক্ষেত্রে আপনার এনআইডিতে জন্মস্থান ভুলে আসছে ঢাকা। এক্ষেত্রে যদি আপনি রাজশাহীতে পাসপোর্টের জন্য ফিঙ্গার দিতে যান সেক্ষেত্রে কিন্তু পাসপোর্ট অফিসার আপনাকে আটকে দেওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। কারণ হচ্ছে আপনার ইনফরমেশন সেখানে ভুল আছে, আপনার জন্মস্থান দেওয়া আছে ঢাকা, কিন্তু আপনি পাসপোর্ট করার সময় পাসপোর্টের ফর্ম ফিল আপ করলেন আপনার এলাকার রাজশাহী। এক্ষেত্রে কিন্তু বড় একটা মেজর বিষয়।
তো এই জিনিসগুলো সলভ করতে হবে, কারণ এই জিনিসগুলো সলভ না করে কিন্তু আপনি পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন না। আর এই এনআইডির বিষয়গুলো সলভ করার জন্য আপনাকে নির্বাচন কমিশন অফিসে যেতে হবে এবং সেখানে তাদের যে কারেকশন ফর্ম আছে সেই কারেকশন ফর্মের মাধ্যমে কিন্তু আপনি আপনার স্থায়ী ঠিকানা এবং জন্মস্থান এগুলো যদি ভুল হয়ে থাকে সেগুলো সংশোধন করে ফেলতে পারেন। আরেকটা বিষয় হচ্ছে, সেটা হচ্ছে পেশা। আপনার এনআইডিতে যে পেশা আছে সেই পেশা অনুযায়ী কিন্তু আপনার পাসপোর্টে ফিল আপ করতে হবে আপনার পেশা কি দিবেন। এখন অনেকেই বলতে পারেন যে আপনি যখন ভোটার হয়েছেন তখন আপনার পেশা ছিল ছাত্র, কিন্তু বর্তমানে আপনি জব করতেছেন অথবা প্রাইভেট সার্ভিসে আছেন বা যে কোনো গভর্নমেন্ট সার্ভিসে থাকতে পারেন। এখন আপনি যদি পেশা আপনার গভর্নমেন্ট সার্ভিস কিংবা প্রাইভেট সার্ভিস দেন সেক্ষেত্রে আপনার কোনো প্রবলেম হবে কিনা। তো এক্ষেত্রে যদি আপনি কোনো ধরনের জব হোল্ডার হয়ে থাকেন, অর্থাৎ আপনার এনআইডির সার্ভার কপির সাথে আপনার বর্তমান পেশার কোনো ধরনের মিল যদি না থাকে, তাহলে আপনি বর্তমানে যেখানে কর্মরত আছেন সেখান থেকে একটা প্রত্যয়নপত্র নেবেন আপনার পেশার, যে আপনি এই পেশায় আপনি এই অফিসে জব করতেছেন বা কর্মরত আছেন, সেক্ষেত্রে কিন্তু পাসপোর্ট অফিস থেকে কোনো ধরনের ঝামেলা করবে না। তাহলে মূল যে বিষয়টা সেটা হচ্ছে সর্বপ্রথমে আমাদেরকে একটা স্মার্ট এনআইডি কার্ড সংগ্রহ করতে হবে, যেটা 10 ডিজিটের সংখ্যা থাকবে। পরবর্তীতে এনআইডির একটা ভেরিফাই কপি উত্তোলন করতে হবে এবং যে কপির ভিতরে আমাদেরকে যাচাই করতে হবে যে আমাদের বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা যেগুলো আমরা দিতে চাচ্ছি সেই অনুযায়ী আছে কিনা, নাকি কোনো ধরনের ভুল আছে। যদি কোনো ভুল থাকে সেটা নির্বাচন কমিশন অফিস থেকে সংশোধন করে তারপরে কিন্তু আপনাকে পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করতে হবে। আরেকটা মেজর বিষয় হচ্ছে নিজের নামের সাথে বাবা মার নাম, মায়ের নাম, এগুলো যদি আপনার বাবা মার এনআইডির সাথে না মিলে সেক্ষেত্রে কিন্তু কোনো ধরনের বেশ প্রবলেম হয় না, কারণ হচ্ছে আপনার এনআইডি দিয়ে আপনি চাইলে পাসপোর্টের অ্যাপ্লাইটা করতে পারবেন। এ সকল বিষয়গুলো নিয়ে যদি আপনি ইতিমধ্যে কোনো ধরনের প্রবলেমে পড়ে থাকেন বা কোনো ধরনের প্রবলেম ফেস করেন, অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন, আমরা সেগুলোর সলিউশন বের করে আপনাদেরকে পরবর্তী ভিডিওতে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওটি আর লং করবো না, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।